এই প্রশাসনে আমার পনেরো দিন পর আমার দেখা করার জন্য লিস্ট দিছে। দুঃখের ব্যাপার, তার আগেই আল্লাহ তাআলা ওনাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। আমার খুব আবেগ ছিল কাশিমপুর কারাগারে, কিন্তু আমাকে দেখতে পর্যন্ত দেয় নাই। আমি পরে জিজ্ঞাসা করছি হুজুর কোন কোন হলে আছে, কত নম্বরে কক্ষে? বলছে আপনি এক নম্বর কক্ষে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের এই জায়গায় আছে। মানে কয়েকটা চ্যাপ্টার আমি ব্যাক ক্রস করছি। হুজুরের সাথে সাক্ষাৎ করার আমার খুব আবেগ ছিল, কিন্তু ওনারা আমার সাক্ষাৎ করার কোনো চান্সই দেয় না। যে এই স্বৈরাচারী সরকারের যারা লোক ছিল, আমার শিবিরের সন্তানরা, ছেলেরা মানুষ, এক কথায় অন্য অন্য ওলামায়ে কেরাম মানুষ না, তারা পশু। পশুর সাথে ওরকম ব্যবহার করে না, তারা যে ব্যবহার করেছে আমাদের সাথে। ঢাকা তামিরুল মিল্লাত থেকে আমাকে যখন সাতত্রিশ জন একসাথে, তার ভিতরে আমিও একজন। এবং আর একটা আমার দুঃখের ব্যাপার, এই কিছুদিন আগে আমার একটা সার্টিফিকেট, মানে আমার অনার্সের কাগজ, এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা বর্তমানে ভোটে যারা দায়িত্বশীল আছে ইসলামী ইউনিভার্সিটিতে, আওয়ামী লীগ যারা ছিল, তারা চার বছর পর্যন্ত আমাকে এটা গতকালকে ইসলামী আরবি ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর, আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনার হায়াতে তৈয়বা শেফায়ে কুল্লিয়া দান করেন, সবাই বলেন আমিন। উনি বিশ্ববিখ্যাত চোর এবং
সিটিএস টিভি মার্কাওয়ালা।
আল্লাহ তাআলা কিন্তু আমরা এইটাই মনে করি যে আপনারা বলবেন, আমি আপনাদের কাছে আপনাদের করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী।
দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করার জন্য। সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত নবী মাহফিলে।